Guys, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlog. 12,000 টাকায় থাকছে আপনাদের মাঝে 80 গাড়ি ভাই, 12,000 টাকায় 80 গাড়ি, সেলফ রানিং, শোরুম পেপার। ভাই আজকের ভিডিও ধামাকা হতে চলেছে, সাবস্ক্রাইব করেন। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা, মা ভাগ্নি এন্টারপ্রাইজ। মাত্র আজকের ভিডিওতে দেখছেন কতগুলো গাড়ি দেখেন, এই যে অ্যাভেলেবেল গাড়ির সামনে বাইরে রেখে দিয়েছি মাত্র 12,000 টাকায় ভাই। দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। আর যারা ভাই অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন, আল্লাহর কসম ভাই, আপনি যদি বলেন আল্লাহ হে আল্লাহর কসম, মানে আপনি জাস্ট বসে থেকে টাকা ইনকাম করবেন, আপনাকে কিছু করা লাগবে না, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করেন। একমাত্র আল্লাহ ব্যতিক্রম কোনো কসম হয় না। আপনি জানেন আমি এত বড় কসম খাইছি কেন জানেন? আমি নিজে প্রমাণ ভাই। আপনি 2000 3000 ডলার ইনভেস্ট করেন, প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা প্রফিট করতে পারবেন। আজকে আমার মামার মানে আমার পার্টনারের এক কলিং, বুঝতে পারছেন, ও কিছু জানে না, আমি জাস্ট শিখাই দিয়েছি, $16 ইনকাম করছে বাংলাদেশি টাকায় 2000 টাকা। চিন্তা করছেন ভাই, যারা বিদেশে থাকেন না, আমার শাকিল ভাইয়ের মাধ্যমে আমি কিছু টাকা ইনকাম করতে চাবো, এখনই যোগাযোগ করেন ভাই, এই সুযোগ আর কখনো পাবেন না। আমি আপনাকে বললাম ভাই, আপনি প্রতি মাসে 20,000 টাকা মানে কমসে কম পাবেনই 2000 3000 ডলার ইনভেস্ট করলে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও, মাত্র 12,000 টাকায় বাইক। যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো মাত্র 12,000 টাকায় বাইক। এই সেই 12,000 টাকার গাড়ি, এটা হলো ডাইং 80, ডাইং 80। আর আপনার এটা সেলফের সব কমপ্লিট। গাড়িটা চালা একটু দেখান তো আগে, আগে চালা দেখে অনেকে বলেন যে ভাই এত কম টাকার গাড়ি একটু অবশ্যই চালা দেখাবেন, তো সেক্ষেত্রে আমরা একটু চালা দেখাবো। চালা দেখলে বুঝতে পারবেন আসলে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। অ্যাকচুয়ালি আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল, এই যে দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর প্রতি কিকে স্টার্ট, এই যে দেখেন, ঠিক আছে, টান মারাত্মক টান ভাই, দেখছেন 12,000 টাকার গাড়ি দেখেন ভাই। হেডলাইট জ্বলে না?
হ্যাঁ, চলে হেডলাইট।
ও হেডলাইট জ্বলা দেখান, লাইন আসছে আবার চলে যাচ্ছে। না না বোতামে প্রবলেম আছে।
না, হেডলাইট জ্বলে তো।
আচ্ছা, একটা রানিং গাড়ি যে 12,000 টাকাতে পাওয়া যাচ্ছে, একটু সাইকেলের দামে দেখেন, সাইকেলের দামে একটা গাড়ি, ঠিক আছে। আরেকবার স্টার্ট দেন তো দেখে, আরেকবার স্টার্ট দেন। এটা সাইকেলের দামে গাড়ি দিচ্ছি আজকের এই ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, রেখে দেন। মাত্র 12,000 টাকায় ভাই। আর এছাড়া আরো কম টাকার ভিতরে গাড়ি আছে। আজকে আপনাদের শুধু গাড়ি দেখাবো, আর এই গাড়িগুলা শুধু আপনি যদি মনে চাই যে হ্যাঁ দেখবেন বা আমাদের লোকেশনে আসবেন, আমাদের লোকেশন ভিডিওর প্রথমে আমি কিন্তু খুব সহজ ইজি ভাবে বলে দিয়েছি। আচ্ছা আচ্ছা, এবার লাইট জ্বলিস না, এই যে লাইট জ্বলেছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে প্রচন্ড আলো, প্রচন্ড আলো। আচ্ছা, আমাদের পরবর্তী যে গাড়িটা আছে সে গাড়িটা আপনার, এটা কিন্তু শোরুম পেপার, আগে বলে দিচ্ছি শোরুম পেপার। আচ্ছা, আমাদের পরবর্তী যে গাড়িটা আছে সিলভার কালারের 125, এটা রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, কাগজপত্র সব কিছু কমপ্লিট। দাম শুনলে হয়তো অনেকে অবাক হয়ে যেতে পারেন, মাত্র 15,000 টাকায়। এই গাড়িটার প্রাইস মাত্র 15,000 টাকা। অ্যাকচুয়ালি আমাদের কাছে লো প্রাইসে অ্যাভেলেবেল গাড়ি আছে, যদি মনে চায় যে এসে দেখে চালিয়ে নিয়ে যাবেন, কোনো বিষয় না। আর যদি আপনাদের আমাদের কুরিয়ারের সিস্টেম আছে, হয়তো বা জেনে আসেন। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে নক দিতে পারেন। আচ্ছা, ওই গাড়িটা কি রাজ মেট্রো রাজশাহী ফুল কাগজ? আচ্ছা, এটা কমপ্লিট কাগজ, কমপ্লিট সব কিছু ওকে। এটা সোয়া ইঞ্জিন, এটা মাইলেজ দুর্দান্ত, এগুলা গাড়ি তো দেখা লাগে না, মাইলেজ খুবই ভালো পাবেন। এটা হলো জংশন না, এটা গাড়ি মোটামুটি কমপ্লিট সব কিছু ওকে, 100 সিসির একটা গাড়ি, প্রাইস 25,000 টাকা। যদি মনে চাই তাহলে আপনি নিতে পারেন। এই কম টাকার ভিতরে এত সুন্দর একটা গাড়ি, যে ইন্ডিকেটর চারটাই কমপ্লিট করা আছে, সব কিছু ওকে আছে, ব্যাকলাইট থেকে শুরু করে সামনের লুকটা অসাধারণ। এই যে মানে চারটা যে ইন্ডিকেটর আছে, এটাই সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে আরও একটা ভালো লাগার বিষয়, হেডলাইটটা সবকিছু অ্যাকচুয়ালি সবকিছু অ্যাক্টিভ আছে, আপনি শুধু জাস্ট তেল তুলবেন, চালাবেন, মোবাইল অয়েলটা ফ্লাই দেবেন। তারপরে যে গাড়িটা আমরা বলেছি 125 মাত্র 15,000 টাকায়। এটা বেস্ট কোয়ালিটির একটা গাড়ি, মানে 15,000 টাকায় যদি চান, ওই যে আমাদের একটা গাড়ি অলরেডি সেল করে দিয়েছি, হিরো গাড়ি, তো এই সেম প্রাইসে 15,000 টাকায় আপনি এই গাড়িটা কিনতে পারবেন। ভাই আজকে ভিডিও লং টাইম হয়ে যেতে পারে, ধৈর্য সহকারে দেখতে হবে। তারপরে আছে জংশন 50, জংশন 50 অলরেডি একটা কালেকশনে চলে আসছে। এটা রাজশাহীর ফুল টাকার নাম্বার, কাগজপত্র 3 পার্ট। এই গাড়িটার প্রাইস কত জানেন? আপনি হয়তো অবাক হয়ে যাবেন, কুয়াশার ভিতরে একটু ঘেমে গেছে আর কি। মাত্র 25,000 টাকায়, বুঝতে পারছেন? মাত্র 25,000 টাকায় কাগজ কমপ্লিট, 65 পার লিটার তেলে। তারপরে যে গাড়িটা আছে ডাং, ডাং এটা 125, ডাং 125, এটাও রাজশাহী ফুল টাকার নাম্বার, নাম্বার প্লেটটা ভেঙে গেছে, আমি লাগাই দেবো কমপ্লিট সহ। এই গাড়িটার প্রাইসও সেম, মাত্র 25,000 টাকায়। ভাই আজকের ভিডিওতে শুধু কম টাকারই গাড়ি, আর আমাদের সোনার হরিণটা তো এটা বলা হয়নি। এই সোনার হরিণের দাম থাকবে ভাই 55,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল রেট। আটেস আসলে সুন্দর করে নাম্বার প্লেট রাজশাহী ফুল টাকার কাগজ লিখে দেবো। তবে এটা সাউন্ড শুনলে বুঝতে পারবেন আসলে গাড়িটা আমার কেমন, ঠিক আছে? সাউন্ড অসাধারণ। তারপরে যে গাড়িটা আছে ডাং 80, রাজু এখান থেকে আস্তে আস্তে থুয়েছে দে, থুয়েছে। তারপরে যে গাড়িটা আছে আমাদের কাছে ডাং 80, এটা কমপ্লিট সহ অল ওকে। এটা প্রাইস 45,000 টাকা, রাজশাহী ফুল টাকার নাম্বার, রাজশাহী ফুল টাকার নাম্বার, কমপ্লিট সব কিছু অল ওকে। যদি মনে চাই যে হ্যাঁ ভাই একটা গাড়ি কিনবো একদম মানে 100-র ভিতরে 100 মান সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনার জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে, বেস্ট অ্যাকচুয়ালি কম প্রাইসের ভিতরে। চাকা চারটা ইয়া দুইটাই নতুন। এই গাড়িটার প্রাইস মাত্র 45,000 টাকা। নেক্সট যে গাড়িটা আছে 2022-এর মডেল বুলেট রানার, একদম 28 পর্যন্ত ফুল টাকার।
একদম ফুল টাকার কাগজ। ভাই প্রাইস কত শুনবেন? হয়তো বা অনেকে অবাক হয়ে যেতে পারেন, অনলি 45,000 টাকা। জাস্ট এখানে একটা ট্যাপ আছে, এই যে এই ট্যাপ ছাড়া এই গাড়িটার আমার মনে হয় না যে কোনো প্রবলেম আছে। আপনি জাস্ট এই ট্যাপটাই শুধু দেখে নেবেন। তাছাড়া তারপর ওই ট্যাপটা আপনি যদি অনেকে বলেন ভাই 45,000 টাকার ভিতরে আপনি আর 1-2 হাজার টাকা ধরাইলেন, গাড়ি একটু আপনি ইয়া করেন, কি বলে ট্যাপটা তুলে দেন, 500 টাকা লাগবে ভাই, একদম নতুন গাড়ি ধুম মুছিয়ে দেবো, 500 টাকাতে হয়ে যাবে। তারপরে যে গাড়িটা আছে এটা হলো জিম্পু 125 জাপান, ঠিক আছে, মাত্র 25,000 টাকা, 30,000 টাকায়। জিম্পু 125 মাত্র ফুল টাকার কাগজ, 30,000 টাকায়। তারপরে আছে কি জাপানি CD80, made in Japan, সব কিছু কালার কন্ডিশন থেকে কার্বোরেটর থেকে ইন্ডিকেটর হেডলাইট সব কিছু মেড ইন জাপান, 45,000 টাকা। এছাড়া আমাদের আরও কম টাকার গাড়ি আছে, এগুলার বিস্তারিত আমি আপনাদের শর্টকাটে বলবো, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, আমাকে বাসায় যেতে হবে। আমি আপনাদের এক্সাম্পল বোঝাই, এগুলা সবগুলা গাড়ি ফুল টাকার নাম্বার, ঠিক আছে। আমি সাথে শুধু দাম বলে দেবো। এই গাড়িটার দাম 35,000 টাকা, 25,000 টাকা, 45,000 টাকা, 38,000 টাকা। তারপরে কি আছে CR 100 LML Indian 40,000 টাকা। ভাই মানে আজকে অনেকে হয়তো বা বলতে পারেন শাকিল ভাই এত জোরে গাড়ির দাম বলে বুঝবো কেমনে যে কোনটা গাড়ি কীরকম কন্ডিশন। আপনাদের একটু আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমরা নেক্সট টাইম যখন আমাদের বিস্তারিত বলতে হবে তখন আমরা বলবো কিভাবে জানেন, আপনি বলবেন ভাই 35,000 টাকা একটা গাড়ির দাম বলেছেন, এটা গাড়ির কন্ডিশন কাগজপত্র সব কিছু বলেন। কাগজপত্র বলার দরকার নেই, কাগজপত্র তো ফুল, শুধু মাইলেজটা বলেন, ঠিক আছে, কিভাবে নিব সেটা বলেন। প্রসেসিং আমি বলে দিচ্ছি মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে রাজশাহী থেকে না, বাংলাদেশের 64 জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের bike. So please subscribe now my YouTube channel and follow me my Facebook page. তাছাড়া আছে কি হিরো স্প্লেন্ডার মাত্র 45,000 টাকায় ফুল কাগজ, হুন্ডা এসএস ব্যালেন্স পিনর মোবাইল পাম্প সব কিছু অরিজিনাল, স্যানেলসার থেকে সকাপ থেকে মাত্র 45,000 টাকায়। সিবিজেড ভাই এই গাড়িটা আপনি হয়তোবা দেখেন বাংলাদেশের চ্যালেঞ্জ থাকলো মাত্র 45,000 টাকায় সিবিজেড, মাত্র 45,000 টাকায়। হুন্ডা এসের সামনের প্রোটেক্টর সহ মাত্র 45,000 টাকায় ভাই, মাত্র 45, রাজশাহী ফুল টাকার নাম্বার। কাগজগুলো আমি আবার বলে দিই, নওগাঁ, বিবাড়িয়া, নাটোর, রাজশাহী। ভাই যদি মনে চাই শুধু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিয়ে চলে আসতে পারেন আমাদের সরাসরি লোকেশনে, আর না হলে 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। তারপরে আছে কি জিম্পু 125 মাত্র 35। তারপর হুন্ডা জাপানি রাজশাহী ঢাকা মেট্রো ফুল টাকার কাগজ মাত্র 35। এছাড়া আমার কাছে একটা বেস্ট গাড়ি, দুই একদিন হলো 1 কিলো চালানি পড়েনি, পিছনের চাকা নতুন, মাত্র 35। তারপরে হংচান এই গাড়িটা নাটোরে ফুল টাকার কাগজ মাত্র 35। তারপর 125 মাত্র 25,000 টাকায় ভাই, মাত্র 25,000 টাকায়। দেখেন কত সুন্দর একটা গাড়ি মাত্র 25,000 টাকায়। তারপরে সেম গাড়ি 25,000 টাকায়। আর এই গাড়িটা এক প্রবাসী ভাইয়ের কাছে অলরেডি সেল করে দিয়েছিলাম, কিন্তু তিনি আমার রেসপন্স করেনি, এজন্য আমি গাড়িটা আর ওনাকে দিতে পারলাম না। তো যেই নেবেন অবশ্যই 45,000 টাকায় আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া ডাইং 80 আজকে সেল করে দিয়েছি, তাই তাকে আমি অনেক কাজও করে দিয়েছি। তবে আমার একটা দুঃখ লাগছে কোথায় জানেন, যে আমার এক টাকা লাভ হবে না এই গাড়িটা। 20,000 টাকায় এটা চেঞ্জ করে দেবো, লুকিং গ্লাস লাগাই দেবো, মিটার বাদ, বুঝতে পারছেন? তাহলে কত পরিমাণ আপনাদের সুবিধা দিয়ে থাকি। ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের কাছে একটা গাড়ি আছে, আজকে যারা অল্প সময় আমি ভিডিও করার চেষ্টা করলাম, আমাদের কাছে একটা আছে টিভিএস মেট্রো, আজকে কিনলাম, এটা ফুল টাকার কাগজ, আমি আপনাদের দেখাই, digital plate smart card, Rajshahi full টাকার কাগজ। এই গাড়িটা আজকে আমরা নিলাম, এটা মোটামুটি আজকে কম টাকার ভিতরে দিব, যেহেতু আমার এখন পর্যন্ত কোনো কাজ করাই পড়েনি। আমি সিট কাভারটা চেঞ্জ করে দেবো, সিট কাভার অলরেডি ছিঁড়ে এক টাকার অবস্থা, গাড়ি এক টাকারও কাজ নাই। আমি আপাতত এই গাড়িটা কয়েকদিন চালাবো। আর আপনারা জানেন যে Shakil Vlogs আগে কি করে, Shakil Vlogs আগে যে কোনো গাড়ি নিজে চালায়, রাইড করে 2, 4, 5, 10 দিন চালানোর পরে গিয়ে আপনাদের কাছে কুরিয়ার করে। যাই হোক, এই গাড়িটার প্রাইস মাত্র 45,000, মাত্র 45,000 টাকা ইনভেস্ট করলে এই গাড়িটা নিতে পারবেন। এছাড়া আমাদের সরাসরি আসার লোকেশন খুবই ইজি, এই যে মাহিন্দ্রা বাজার, বেলপুকুর, রাজশাহী। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আদার্স অন্যান্য বিষয় জানতে হলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, Shakil Vlogs। এছাড়া আমাদের ফেসবুক পেজ তো দেওয়াই আছে। তাছাড়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনার স্বপ্নের বাইক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও লাইক, কমেন্ট, share করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।